আজকে মূলত যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে আপনারা এনইউতে প্রফেশনালে অ্যাপ্লাই করবেন। সো আমি প্রথমে ফায়ারফক্সে চলে যাচ্ছি। ফায়ারফক্সে গিয়ে এনইউ অ্যাডমিশন লিখে সার্চ করছি। তো এনইউ অ্যাডমিশন লেখার পর এই যে ফার্স্ট যেটা আছে লিঙ্কে, সেখানে ক্লিক করার পর যে প্রফেশনাল লেখাটা আছে প্রফেশনে ক্লিক করব। দেন হচ্ছে অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে আপনি আপনাদের রোল, তারপর হচ্ছে registration number, board, passing year সঠিকভাবে দিয়ে নেবেন এসএসসি এবং এইচএসসি উভয় ক্ষেত্রেই, ঠিক আছে, যাতে আপনাদের সঠিক ইনফরমেশনটা আছে এবং আপনি বুঝতে পারবেন যে আপনাদেরটা ঠিক হয়েছে। সো আমি দিয়ে নিচ্ছি। আমরা বলবো আমি নেক্সটে ক্লিক করলে আপনাদের যে ডকুমেন্ট সেটা চলে আসবে এবং এরপর আপনারা চেক করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। সো ইন্টারফেসে আপনারা সায়েন্স, কমার্স, আর্টস অর্থাৎ হিউম্যানিটিস এবং হচ্ছে আমি আমার স্টুডেন্ট যেহেতু বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন পড়বে, সো that's আমি এটা ক্লিক করার পর কলেজ সিলেকশনে গিয়ে ডিভিশন চেক করার পর দেন হচ্ছে আমি আমাদের নির্ধারিত কলেজ সেটা ক্লিক করে নিব। তো এখানে কিন্তু একটা মাত্র আপনারা কলেজ সিলেক্ট করতে পারবেন, কারণ হচ্ছে আমি দেখেছি যে যদি আমি ডাবল চাই ট্রাই করতে, যেমন আমি এখানে ডাবল ট্রাই করতে চেয়েছিলাম দুইটা কলেজ, তো সেক্ষেত্রে হয়নি। এই যে government teachers training college try করেছিলাম বাট হয়নি। সো আমি আমার নির্ধারিত যে কলেজটা যেটাতে আমি আমার স্টুডেন্ট পড়তে চাই সেখানে যাওয়ার পর নেক্সটে ক্লিক করবো। সো আমার স্টুডেন্টের কোনো কোটা নেই, সো নো দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। আমাদের এখানে ফটো দিতে হবে। সো ফটোর ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে দেড়শো বাই একশো বিশ পিক্সেল। সো কীভাবে রিসাইজ করে নেবেন সেই লিঙ্কটি আমি কমেন্টে দিয়ে রাখবো। আর এখানে আমি ওয়েট এবং হাইট যেটা চেয়েছে ওখানে সেই অনুযায়ী দিচ্ছে। হাইট হচ্ছে একশো পঞ্চাশ এবং ওয়েট হচ্ছে একশো বিশ পিক্সেলের মধ্যে। সো সেই অনুযায়ী আমি এডিট করে নিচ্ছি, এটা অনলাইনে সম্ভব। সো এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। আপনারা লিঙ্কের মাধ্যমে এইভাবেই আপনাদের যে নির্ধারিত ছবি আপনারা রিসাইজ করে নিতে পারবেন। সো আমি রিসাইজ করা শেষ হওয়ার পর আসছি। সো আমার রিসাইজিং প্রসেস প্রায় শেষ, আমি ডাউনলোড করে নিব। ডাউনলোডে ক্লিক করার পর আমি ব্রাউজ অপশনে গিয়ে দেন এটা পেস্ট করে দিলাম। অ্যান্ড then হচ্ছে মোবাইল নাম্বারটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা স্টুডেন্টের মোবাইল নাম্বার হবে। সো স্টুডেন্টের মোবাইল নাম্বারটা দেওয়ার পর আপনারা প্রিভিউ অ্যাপ্লিকেশনে গিয়ে একবার চেক করে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। দেন প্রিভিউ অ্যাপ্লিকেশনে সাবমিট অপশন অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। সো এরপরে আপনারা পিডিএফটা পেয়ে যাবেন। পিডিএফটা চেক করে আপনাদের অ্যাপ্লিকেশন আইডিটা এবং পিন নাম্বারটা ওখানেও থাকবে, আপনারা একবার স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছি যাতে পরবর্তীতে ভুলে না যাই। সো দেখা যাচ্ছে এই যে অ্যাপ্লিকেশন যে পিডিএফটা, এটা আপনারা বের করে নিয়ে কম্পিউটার দোকান থেকে দেন হচ্ছে প্রিন্ট কপিটা নিয়ে আপনারা আপনাদের নির্ধারিত যে কলেজে সেখানে জমা দিবেন। ধন্যবাদ।